কমপ্লিট করে খেতেও বসে যাওয়া হয়ে গেছে। তো মানে বুঝতেই পারছো এই গরমের মধ্যে সব খাটাখাটনি করে নিয়ে।
তরকারি হয়ে গেছে, তরকারি এটাই নষ্ট হয়ে যাবে।
এখানে চাটনি হয়ে গেছে, এখানে পুঁই শাকের ডাঁটা সেদ্ধ করে রেখেছে।
এখানে এতগুলো যাবে।
শাড়ি পরে হচ্ছে কাজকর্ম করা, ঘুরে বেড়ানো, নমস্কার, তাদের স্যালুট। তুমি তো একদম ঠাকুরকে ধুয়ো ধুয়ো করে দিয়েছো গো, ধুয়ো ধুয়ো করে দিয়েছো। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হলো লোকনাথ পুজো, আর তোমাদেরকে জানাই লোকনাথ পুজোর অনেক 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 প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আমার ব্লগ দেখতে দেখতে তোমাদের লোকনাথ পুজো খুব ভালোভাবেই কেটে গেছে। জানি ব্লগটা একটু লেট আপলোড হচ্ছে, বাট আমি জানি তোমরা অ্যাডজাস্ট করে নেবে। তো দেখতেই পাচ্ছ মা সকাল সকাল ঠাকুরকে কত রকম ফল টল দিয়ে, আর কি আজকের দিনে তো এইসব দিতেই হয়। আমেত্তি তো মাস্ট, মিষ্টি আমেত্তি, মানে নতুন বছরের যেসব ফল এগুলো তো দিতেই হবে। তো সেই রকম ভাবেই গুছিয়ে সাজিয়ে মা পুজো দিয়েছে। আর আমি চলে এসেছি ভিডিও শুট করতে। মা বলছে শিগগিরই আসো। আর আমাদের গোপু দাদাকে তো না দেখালে আমাদের গোপু দাদা পরে এসে আমাকে পিটাবে। তো যাই হোক, স্বপ্নে পিটাবে, বাস্তবে তো হয় না এটা। তো চলো শুরু করলাম নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে, সাথে থেকো, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আশা করি তোমরা করে দেবে। তো চলো সবাইকে জানাই সুপ্রভাত। শুরু করলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আর এনজয় করতে থাকো। ওদিকে মায়ের পুজো হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি প্রসাদ বিতরণ করতে। আর আমাকে দেখো না, আমার গালের মধ্যে মানে জানোই তো তোমরা, নতুন করে আর কি বলবো। তো কেমন লাগলো বলো তোমাদের বিয়ের ব্লগগুলো? আশা করি খুব ভালো লেগেছে। কি করবো বলো, একটু দেরি করেই পোস্ট করতে হলো। আহ তো এখন ভিডিও কন্টিনিউ পাবা, মানে এই লোকনাথ পুজোর ভিডিওটা একটু লেটে পাবা। তো তোজো না না গেট খোলাই রয়েছে, এদিকে আসো তো শিগগিরই, আমার গোলাপ গাছে ওড়না আটকে গেছে, ওই তো ছাড়িয়ে নিয়েছি।
কি গেট খুলে দেবো?
তোজো তোজো ছিল না, একটু আগে আসলো, তোজোর পড়া ছিল নটা থেকে, ও ভাত টাত খেয়ে পড়তে গেছে। তো চলো প্রসাদটা দিয়ে আসি, পরে আস। এই যে দেখো এখানে ছোট মা পুজো করছে, ছোট মার সাজানো গোছানো চলছে, এখনো শুরু করেনি পুজো।
চলছে, হ্যাঁ, সব ফল প্রসাদ সব রয়েছে।
হ্যাঁ সব এখন দেয়া টেয়া বাকি। ছোট মার গপু, গপু সোনা দেখো মাথা হালকা করে বসে আছে, দুই গপু একসাথে বসে আছে গরমে।
দুই গোপুসোনা বসে আছে, গরম গরমের জন্য আর দিইনি।
হ্যাঁ ভালো করেছো, গরম লাগে না গোপুলের, গোপুল সোনা।
হ্যাঁ, এই তো গরম লাগছে, মালা পরিয়ে দিয়েছি।
এটা হচ্ছে গোপুল, আমি নাম দিয়েছি, এটার নাম গোপুল।
এই যে আমাদের একটা গোপুল।
হ্যাঁ হ্যাঁ নাম দেয় না, বসবো না।
নাম কে দেয় এরম? এরম নাম জীবনে শুনিনি। গপু, গপু শুনে এরম নাম।
দেখো ছোট মার বাড়িতে
দুটো
কালার ফিশ
সব মরে গেছে।
সব মরে গেছে, তাই তো দেখছি।
হুম,
ওই যে ওই ক্রোকোডাইল মেরে ফেলেছে না?
তিনটে আছে মনে হয়। হুম হুম, তিনটে আছে।
হুম, চ মেজো ঠামির বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসি। ও ছোট মা, প্রসাদটা তো ঢাকলাম না, ঢেকে দে তো শোনা ওখান থেকে একটা প্লেট নিয়ে। সবার বাড়িতে প্রসাদ দিয়ে এখন আমরা বসেছি প্রসাদ নিয়ে। এটা মেজমার বাড়ির থেকে দিয়েছে প্রসাদের প্লেটটা। তো চলো এটা আমাদের বাড়ির, খেয়ে দিয়ে নি, ঠিক আছে? তোজো পড়ে চলে এসছে, তোমাদের তো আগেই বলেছি। তোজোর ডালপুরি আর একটু নিরামিষ তরকারি। তোজোর বাবা যেহেতু বাইরে খাবার খেয়েছে ওই জন্য তোজোর জন্য কিনে নিয়ে এসছে। আর বাপিকে রুটি করেছিলাম, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
না, একবার চলো, একবারে যাবো।
দাঁড়া, তালা দিয়ে যেতে লাগবে। আর না দাঁড়া, ছিটকে।
একবারে যাবো, একবারে।
এখন যাচ্ছি আবার ছোট মার বাড়িতে। ও আমি দাঁড়া জুতোটা পরে নি, বাবা তাড়াহুড়ো ঠেলে জুতো পরতেই ভুলে যাচ্ছে। এখন বাজে কটা জানো? বারোটা নয়। ছোট মা ডাকলো, ছোট মার ওখানে পুজো হয়ে গেছে, বলছে
আ আ ফোনের মধ্যে তোমার কোথায় দিতে হয়?
বলছে আধা আধুরা পুজো দেখিয়েছো, সম্পূর্ণ পুজো দেখানো হয়নি, চলে আসো। তাই যাচ্ছি। বাবা তুমি তো একদম ঠাকুরকে ধুয়ো ধুয়ো করে দিয়েছো গো, ধুয়ো ধুয়ো করে দিয়েছো।
এই পাখাটা চালিয়ে দেবো, এই প্রদীপটা নিভে যাবে তো।
এই দেখো তোমাদের ধুয়ো ধুয়ো ঠাকুর দেখাই আজকে।
চালাবো চালাবো পাখা
হ্যাঁ চালিয়ে দাও, তাহলে কি বলতো ধুয়োটা কেটে যাবে, বেশ পরিষ্কার আসবে।
হয়ে গেছে।
পুরো ধুয়ো হয়ে গেছে, ধুয়ো অনেকটাই কেটে গেছে, ঠিক আছে? এই যে ছোট মার গুরুদেব আর আমাদের গুরুদেব সবই এক। আর এখানটায় গোপুসোনা, এখানটায় সব খাওয়ার সাজিয়ে দিয়েছে ছোট মা। এইখানে ছোট মার সিংহাসন, এ দেখো আরো ক্লিয়ার আসতো, যেহেতু ধুয়োটা রয়েছে বলেই তাই অতটা ক্লিয়ার আসছে না, তাও অনেকটাই ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তো চলো ছোট মারও পুজো হয়ে গেছে। ছোট মা এই যে সবাইকে হাই বলে দাও।
আয়
আজকে আমাদের রান্না বান্না বাড়িতে সব বন্ধ, টোটাল লিস্ট। আজকে মেজমার বাড়িতে আয়োজন, তাই তো? আজকে মেজমার বাড়িতে আয়োজন, বুঝেছো?
আরে সব মেজো বাড়ি।
সব মেজমার বাড়িতে হামলা হবে। চলো মেজমার সাথে একটু দেখা করে আসি, ওখানে কে কে আছে একটু দেখে আসি। এইখানে সবজি কাটাকুটি চলছে। এই যে আমার ছোট যা, মানে একটাই যা আমার, তো হচ্ছে এখানে সব কাটাকুটি করছেন ম্যাডাম। আর মা, মাকে দেখবে, দেখো মা কি করছো তুমি এখানটা?
এই যে বড় রাঁধুনি আমি রান্না করছি।
তো বাড়িতেও রান্না করো, এখানেও রান্না করছো?
কি করবো মা অন্নপূর্ণা।
আগের দিন বলতি কেরানি মারা কথা বলবি না, একদম কেরানি মারা কথা বলবি না।
ভিডিও চলছে কিন্তু, ভিডিও চলছে।
এটাকে thanks বলতে হবে যে মেজে মাকে সঙ্গে সঙ্গে বলেছে, রেডি করেছে।
এখানে দেখো কাজু, এখানে মশলা, এখানে চাল। এটা কি মা গোবিন্দভোগ চাল?
হ্যাঁ
বাহ, এগুলো সব মেজমা আয়োজন করেছে। মানে সকাল সকাল মেজমা সোনারা মাত্রই ঝমঝম আয়োজন করেছে,
আমি তো বললাম সোনা বাবু ঝুম্পাকে বলছি, সোনা মাত্র দেখো বাজারে চলে গেছে।
একদম নিজের হাতে বাজার হাট সব করে নিয়ে।
এই হাঁড়িটা কোথায় বসিয়ে দেবো?
চলো তাহলে আমি পরে আসছি আবার। সো তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে কিছু বাসন ছিল সেগুলো মাজলাম ওই বাড়ি থেকে এসে। তারপর হচ্ছে বিছানা তুলে নিলাম ওপরের, অনেক দেরি হয়ে গেছে। যাই হোক ঘেমে অস্থির হয়ে গেছিলাম বলে চেঞ্জ করে শাড়িটা পরলাম। মানে চেঞ্জ করলাম যখন, তাই ভাবলাম যে চেঞ্জ যখন করলাম একটু শাড়িই পরি, যদি রিল ভিডিও করতে হয়, এই জন্য এই ভেবেই পরলাম। তো চলো এখন যাবো মেজমার বাড়িতে। আর হচ্ছে দুদিন ধরে শরীরটা খারাপ ছিল জানো তো, তো আজকে একটু ঠিকঠাক আছি, ওই জন্য এনার্জি পাচ্ছি। তো যাই হোক চলো, তোজো এখানে শুয়ে আছে খাটে, তোজোকে নিয়ে যাব। আর এটাও বলে রাখি, আমার কিন্তু শাড়ি পরার মধ্যে একদম ইন্টারেস্ট নেই, সুযোগ পেলে পরি, না হলে চুড়িদার পরলেই ভালো। বুঝতেই পারছো আমাদের কি আর সেই হচ্ছে ইয়ে আছে, মা কাকিমা জেঠিমাদের মতন শাড়ি পরে হচ্ছে কাজকর্ম করা, ঘুরে বেড়ানো। নমস্কার, তাদের স্যালুট। আমার দ্বারা সম্ভব না ভাই। আমি ওই শখে এখন রিল টিল বানাতে হয় বলে তাই মাঝে সাঝে একটু পরলাম, নাইলে এই বাড়ির মধ্যেই সব ঘুরপাক ঘুরপাক খেয়ে বেড়াই, নাইটি পরেই চলি হরদম, সেরকম ক্ষমতা আমার নেই। তো যাই হোক দেখো আমার, আমি তোমাদের সাথে কথা বলছি আর আমার এই দেখো কানের এখান থেকে ঝুলছে, খুলে পড়ে যেত। চলো চলো চলো, আমি এখানে এসেছি, তারপর বাপি চলে এসেছে, তার আগে এসছে তোমাদের দাদা ভাই, এখানে মা তো আগেই ছিল, ছোট মা, এখানে আমার ভাই, এখানে আমার যা রয়েছে।
দক্ষিণ পাড়ে ঢুকতে বরং সিঙ্গারা করতে। হ্যাঁ, ঠিক আছে, দেখতে হবে।
তোমরা তো শিগগিরই চাদর দাও গায়ে, আমি আরেকবার দেখাবো তোমাকে। আর এখানে মেজমা করছে মেজমার রান্নার কাজ, তোমাকে যেরকম দেখিয়েছি কেউ দেখতেই পারবে না।
দেখ
হ্যাঁ তো কেন এর মধ্যে বেগুন যাবে? ও মেজমা, এর মধ্যে বেগুন যাবে।
প্রচুর তরকারি হয়ে গেছে, তরকারি এটাই নষ্ট হয়ে যাবে।
এখানে চাটনি হয়ে গেছে, এখানে পুঁই শাকের ডাঁটা সেদ্ধ করে রেখেছে।
এখানে এতগুলো যাবে, কড়াই আন্নারা যাবে।
ওইখানে ওটার মধ্যে কি গো, পুঁই পাতা?
হুম,
বাবা তোমাদের মতো রান্না জীবনেও করতে পারবো না।
এটা হচ্ছে ঘ্যাট তরকারি, দুটো কড়াতে করছে দেখো।
হচ্ছে না
এর মধ্যে কি আছে মেজমা? খিচুড়ি। খিচুড়ি কমপ্লিট। এই যে দেখো খিচুড়ি। রান্না বান্না কমপ্লিট করে খেতেও বসে যাওয়া হয়ে গেছে। তো মানে বুঝতেই পারছো এই গরমের মধ্যে সব খাটাখাটনি করে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে না খেতে পারলে মানে শরীরের মধ্যে অস্থিরতা, এমনিতেই খিচুড়ি মানে বুঝতেই পারছো। তবুও আমার গরম হোক আর ঠান্ডা হোক, বর্ষা হোক আর যাই হোক, খিচুড়ি মানে is the best. আমার খিচুড়ি যে কোনো মরশুমে চলবে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই, এরপরে বসবো আমরা সবাই। এখন ছেলেরা বসে পড়েছে, এবার বসবো আমি, মেজমা, ছোট মা, মা আর আমার যা। ঠিক আছে, তো চলো খাইয়া দাইয়া নিই।
ওরা চালায় চালাক না।
ও সরি, টুসিও বসবে, টুসি এখন কাজ করছে।
এই তো আমার মুখে বেগুন করছে, তোমার বলে বেগুন দানি বেগুন দানি করে যাচ্ছ, তাহলে দেখ
তোর মেজমাই তো বলছে বেগুন দেবো।
দিয়েছে পরে
তোমাদের সারপ্রাইজ দেবে বলে কিছু বলেনি।
না না,
বেগুন দিয়েছে, আমি খেলাম তো কেবল টুকরো একটা বেগুন।
হয়তো অল্প দিয়েছে, দেয়নি সব। সব দেয়নি, আমি বাটিতে দেখলাম রয়েছে, অল্প দিয়েছে।
দেওরের কথা অনুযায়ী দিয়েছি।
হয়ে গেছে এখন সন্ধে, আর মেজমার বাড়ির থেকে আসার পর বিছানা নিয়ে নিয়েছিলাম আমি, মা, তোজো সবার লাস্টে এসেছি, ওই জন্য মানে শুয়ে পড়েছিলাম। এসে এসে আর এনার্জি লাগছিল না, মানে বুঝতেই পারছো আমাদের খেয়ে দিয়ে একটু শোয়ার অভ্যেস আছে, তো সেখানটা ওখানে গিয়ে আর বসে ঝিমাতে পারছিলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট, ওই সবাই গল্প করছিল, তার সাথে আমরাও একটু বসেছিলাম। তা বাড়িতে এসে শুয়েছি, আর উঠতে উঠতে দেরি হয়ে গেছে গো, ছটা পনেরো কুড়ি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, মা সন্ধ্যা দিচ্ছে, মানে হয়ে গেছে কমপ্লিট মা সন্ধে দেয়া। ওদিকে আমি চা বসিয়েছিলাম, চাও কমপ্লিট হয়ে গেছে, নামাবো। আর তোমার দাদা হয়তো দোকানে চলে গেছে অনেকক্ষণ, তোজো গেছে তোজোর মিমি বাড়িতে, এই তো। তো চলো পরে আসছি আবার। শাড়ি পরার অভ্যেস, শাড়ি পরার অভ্যেস নেই তো, এসেই শাড়ি মানে এসে খুলতে পারিনি, এসে শুয়ে পড়েছিলাম। তারপর যা গরম লেগেছে, শাড়ি চাটাং বাটাং করে খুলে ফেলেছি। তো এই আর কি। আর দেখো টেবিলে প্রসাদের একদম তুপোকার, এখানে হচ্ছে এক পাতা, নিচে দু পাতা, মানে সব প্রসাদ। আর বেসিনে দুটো বাসন আছে, এই তিনটে, দুটো না তিনটে, দুটো হাতা আর আর গ্যাসের ঝিকটা রয়েছে, এইগুলো মেজে নেবো। তারপর আমি একদম ফ্রি, ঠিক আছে। সন্ধ্যের পর এখন এসেছি তোমাদের সাথে দেখা করতে। এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা পাঁচ। আর আমার মুখের অবস্থা দেখো কি হয়ে রয়েছে এখানটায়, এইসব জায়গায়, মানে আর মানে ছেড়ে দে মা, কেঁদে পাচ্ছি, এই ব্রণ তোরা আমাকে ছাড়, আমি আর পাচ্ছি না এসব নিয়ে। তো যাই হোক, হচ্ছে তোজো রাতে আসেনি ওর ভাইয়া বাড়ি থেকে, সো ওখানেই সেটিং হয়ে গেছে। আর আমরা রাতের খাবার দাবার কমপ্লিট করে এখানে আসলাম এখন উপরে শুতে। আর তোমাদের একটা জিনিস দেখাই, তোমাদের দাদাভাই কত কাজের, হ্যাঁ তোমাদের একটু দেখা। আমি এসে জাস্ট আমার মাথা গরম হয়ে গেছে, ঠিক আছে। এই যে এনে দেখছি এসে হাসছে, কারণ কি, এই যে ছবিটা একটু দেখো, বেগুন সুন্দরী দাদাকে কি সাজিয়েছে, স্বামী বেগুনানন্দ, স্বামী বেগুনানন্দ করে দিয়েছে। যাই হোক, তো যেটা দেখাতাম সেটা হচ্ছে এটা, যে এত সুন্দর করে বিছানা গুছিয়ে রেখেছে দেখো, কিন্তু নিজের জায়গাটা দেখো বালিশ পেতে একদম সেটিং। আর আমার এই এই বালিশটা এখানে ছিল, এখানেই রয়েছে। আমার বালিশটা এখানে ছুঁড়ে ফেলে দিয়েছে, এই কোল বালিশ দুটো ছুঁড়ে ফেলে দিয়েছে, এই কম্বল দুটো ছুঁড়ে ফেলে দিয়েছে। এইগুলো মানে কি বলবো বলো, কিছু বলার নেই, বুঝেছো? তোমাদের আর কি দেখাবো, তোমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো। তো যাই হোক, আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এখানে সেটিং হয়ে যাব। আমার তোজো নেই, ওখানটায় তোজোর বালিশগুলো থাকবে, এখানটায় আমি থাকবো, ব্যাস কমপ্লিট। এখন মর্টিনটা ধরাবো, মশারি টাঙাবো না, কারণ ওয়েদারটা প্রচণ্ড গরম। মর্টিন জ্বালিয়ে শুয়ে পড়বো। সো তোমরাও শুয়ে পড়ো, আর বেশি জ্বালাতন করলাম না। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? চলো, গুড নাইট।